কলকাতা জনপ্রিয় নায়িকা শুভশ্রী গাঙ্গুলী দিন দিন তিনি যেন আগের চেয়ে আরও বেশি হট হয়ে যাচ্ছেন এবং তার সৌন্দর্য যেন আরও বেড়েই উঠে চলেছেন। তার যে দুই সন্তান আছে তাকে দেখে বড়ই বোঝা মুশকিল। শুভশ্রী গাঙ্গুলী আগের চেয়ে অনেকটা মোটা হয়ে গিয়েছেন, তবে তিনি মোটা হওয়ার পরে যেন তাকে আরও বেশি সৌন্দর্য বেড়ে উঠেছে এবং তাকে আগের চেয়ে অনেক বেশি সুন্দর লাগে। এবং মাঝে মাঝেই দেখা যায় স্বামী স্ত্রী অনেক সুন্দর সুন্দর পোস্ট পাস নিয়ে সোশ্যাল মিডিয়াতে ছবি আপলোড দেন। আবার মাঝে মধ্যে এই নায়িকাকে বিকিনিতেও দেখা যায়, তার সন্তান ও তার স্বামীকে নিয়ে বিকিনি পরে তিনি সুইমিং পুল করতেছেন এবং বেশ দারুণ দারুণ ছবি আপলোড করে সোশ্যাল মিডিয়া এবং তার ভক্তদের পুরাই মাথা খারাপ করে দেন। এই নায়িকা যে দুই সন্তানের জননী তাকে দেখে বোঝাই বড় মুশকিল এবং তার যেন সৌন্দর্যের কোনো কমতিই নাই। তিনি যেন আগের চেয়ে আরও বেশি সুন্দর হচ্ছে দিন দিন, যেন সন্তানদেরকে নিয়ে তিনি বড় হচ্ছে নতুন করে এবং সৌন্দর্য নিজের বাড়িয়ে তুলছে। তবে শুভশ্রী গাঙ্গুলী মোটা হওয়ার পরে অনেকের অনেক আজে বাজে কথা শুনতে হয়েছে, এ তো কোনো বলার কথাই না। তবে তিনি এইসব কথা শুনেও নিজের সৌন্দর্য ধরে রেখেছেন এবং নিজের পথ ভালোভাবে চালাচ্ছেন। তিনি অনেক ভালো আছেন স্বামী সন্তান নিয়ে এবং সুখে সংসার করছেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সটে আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে।